লক্ষ্মীপুর পৌর ৬ নং ওয়ার্ড শুক্রবার রাত ১০টায় পূর্ব শত্রুতায় মনসুর আহমেদের পুত্র আবুল কালাম, কামরুল হোসেন, আকবর হোসেন ও আবুল কালামের পুত্র ইমন মহিন লাঠি ও লোহার রড নিয়ে ইরাক প্রবাসী আবুল বাশারের বসতঘরে প্রবেশ করে তার স্ত্রী সানজিদা আক্তার, পুত্র আকাশ হোসেন, পুত্রবধূ ৩ মাসের অন্তঃসত্ত্বা পিঙ্কি আক্তারকে পিটিয়ে আহত করে। আশেপাশের লোকজন এগিয়ে এসে তাদের উদ্ধার করে লক্ষ্মীপুর সদর হাসপাতালে চিকিৎসার জন্য পাঠান। বর্তমানে তারা চিকিৎসাধীন রয়েছেন। চিকিৎসাধীন সানজিদা আক্তার জানান,
আমার ঘরে রাত্রে 10টার দিকে আক্রমণ হয়েছে। রে কালাম, আকবর, কামরুল, ইমন, মোহন এরা ডাক দিছে আর ওরা বলছে যে কি আমরা তো আপনাদের এখানে বসি ছক্কা খেলাই না, আমরা তো রোডের পাশে ছক্কা খেলাই। এ কথার পরে ওরা লাঠি সোটা নিয়ে আসি ওদেরকে আক্রমণ করছে। করার পরে ওরা যখন দৌড় দিছে, দৌড়ের পরে আমার বাসায় আসছিল, বাসায় আসি কালাম, আকবর, কামরুল, ইমন, মোহন ওরা আমার ঘরে হামলা করছে। আমি যখন বলতেছি যে কি হয়েছে আমারে বলেন, ওরা আমার কথা না শুনি আমারে থাপ্পড় দিছে। আমার ছেলের বউ ও প্রেগনেন্ট অবস্থা, ওকে মারধর এভাবে এলে ফাতাড়ি মারধর দিছে, আমাকে দিছে, আমার ছেলেকে দিছে। আমার চুল এভাবে চুল ছাবি ধরে ঘরের দরজার ভিতর থেকে বাইর করিয়ে আনি, আমার গার উপরে উঠে আমার জামা কাপড় সব চিড়ে চিড়ে গেছে। আমার ছেলের গলা চাপাই এইভাবে ধরছে। আমার ছেলে যখন এরকম না চোখ মুখ খাড়া করে ফেলাইছে, দুই হাত এভাবে দিয়ে ফেলাইছে। তখন আমরা যখন এইভাবে আমাদেরকে মারতেছে, আমার বাড়ির লোকজন যখন আসছে, আসার পরে ওদেরকেও মারছে। মারার পরে আমি যখন অসুস্থ হয়ে গেছি, আমি পড়ে গেছি, আমার বউ নিচে, আমাদেরকে নিচ থেকে সবাই উঠাইতেছে, এ লোক পাতাড়ি শুধু মারতেছে লাঠি দিয়ে। মারার পরে এখন ও অজ্ঞান হয়ে গেছে, ওর নাকে রক্ত গেছে, পায়ে রক্ত গেছে, আমার হাতের এখানে বাড়ি পড়ছে, মাথায় পড়ছে, এই দিক দিয়ে সব লাথি মারছে। তারপরে আমার পাও বাড়ি দিছে। ওগুলো সব দাগ যা কিছু আছে আমাদের কাছে সব কিছুই আছে। আমাদেরকে রাত্রে যখন হামলা করে লুটপাট করে নিয়ে গেছে, আমাদের জিনিস, গলার জিনিস যেগুলো ছিল ওগুলা নিয়ে গেছে। ওরা লুট করতে আসছে, ওইভাবে প্রসেসিং করে ওরা আসছে। লাঠি সোটা নিয়ে যেভাবে আসছিল ওরা ওইভাবে প্রসেসিং করে আসি আমাদের ঘরে লুট করছে। আমাদেরকে এভাবে অত্যাচার নির্যাতন করে ওরা হামলা করে চলে গেছে। মারধর করে পরে যাওয়ার সময় আমাদেরকে হুমকি দিছে, আমাদের বাসা জ্বালাই দিব, আমার একটা বাইক আছে ওই বাইকটাও জ্বালাই দিব। তাছাড়া আমাদেরকে বলছে যদি কোনো আইনের আশ্রয় নেই, কারো সহযোগিতা নেই, তাহলে আমাদেরকে এলাকা ছাড়া করব, আমার ছেলেদেরকে হত্যা করব, এগুলো বলে চলে গেছে। এখনো তারা বাহিরে এই হুমকিগুলো দিতেছে।
এগুলোর পরে আমরা লোকজন আসি আমাদেরকে হাসপাতালে নিয়ে আসছে। ওইখান থেকে আমি বাসায় গেছি, বাসায় যাই আমি থানায় অভিযোগ দিছি। আমি এটার সুস্থভাবে ন্যায় বিচার যেটা, আমি সেটা চাইতেছি। আমি নারী, আমার ঘরে কোনো পুরুষ, কোনো গার্ডিয়ান বলতে নাই। কেন কামরুল, আকবর, কালাম, ইমন, মোহন ওরা কেন লাঠি নিয়ে আসি আমার ঘরে? আমি মহিলার গায়ে এভাবে হাত দিল, আমার বউয়ের প্রেগনেন্ট অবস্থা, ওরা এত এলো ফাতাড়ি কেন মারলো? এটা সুস্থভাবে আমি আইনের শ্রদ্ধা জানাই, আমি ওদের কাছে বিচার, সঠিক বিচারটাই চাইতেছি।
তখন আমার শাশুড়ি আর আমার হাজবেন্ডকে হামলা করছিল, তখন আমি চিৎকার শুনে পাশের রুম থেকে গেছিলাম ওদেরকে ধরতে। তখন আমার উপরও হামলা করছিল। আর
এরা পাঁচজন আইসে লাঠি সোঁটা লই আই এখানে। একজন হইল কালাম, একজন হইল কামরুল, আর একজন হইল আকবর, আর দুইটা হইল কালামের ছেলে। তো এরা আই এনে চিল্লাচিল্লি করে, এগুনে কি হেকুলে রাস্তাত কি ইচ্ছে আইসে, ইগের মাকে কি ইছে, কাগা কি ইছে, আমরা একটু শুনি চাই, আর কাছে কন কি ইছে কি ইছে। হে তারা সচিকুর করি ইয়েন দিয়ে যায় আর চলে যান দিচ্ছে, চলে যান দিচ্ছে। আর উড়ি বলে ইয়ে করছে, আকাশের হুন্ডা আছে, হুন্ডাতে আগুন ধরে দিয়ে, নইলে আকাশের বার করে দেন। তখন আকাশ মনে হয় ঘরে আসিল, ঘরে আসিল, আর আকাশ যায় সিঁড়ি ও এটার উপরে খাড়াইছে, খাড়াইছে আর আকাশে দিছে বাড়ি। বাড়ি দেওয়ার পরে এ তারা টান দি ঘরের দিকে ঢুকে এলাইছে, আর এরা এই পর্যন্ত আইছে, এই ঘর দুয়ার পর্যন্ত আইছে। আই আকাশে টানাটানি, আকাশের ভাই সাগর আসিল, সাগরে টানাটানি, মহিলা ঘর বাড়ি টাড়ি দিছে। দেওয়ার পরে আকাশ আবার যেন কইছে হুন্ডাতে আগুন লাগাই দিব, তখন আকাশ দৌড়ে যাই ওগরে ধরছে। ধরার পরে আকাশে ইয়ে না হালাইছে, আকাশের বউ যাই আকাশের ছুড়ে কিন্তু ধরছে, আর আকাশের বউরে লাথি দি মেলা বাড়ি হালাই দিছে আমার ঘর দুয়ারে। আমি ঘর দুয়ারে খাড়া, যখন আকাশের ঘর দুয়ারে খাড়াই দিছে, আমার ছেলে আসিল পিরোজ, হে আসিল ওই সাইডে ঘুমে, হে দৌড়ে যাই এদেরকে ছুড়ে অনেক ইয়ে করছে, এও বাড়ি ঢুকে খাইছে। আমিও যাই ছুড়ে টুড়ে দিয়েছি, দেওয়ার পরে এরা চলে গেছে। আমার পরিবার গেছে ছুড়ে, তো আমার পরিবারও গাত একটা লাগছে। যাক, এই পর্যন্ত আমি দেখছি।
আমি তো এই ঘরে থাকি না, তো আমি থাকি ওই ঘরে। আমি ওই ঘর করছি, আমি ওই ঘরে থাকি। থাকার পরে যখন আমি এদিকে আম্মু এরা চিৎকার দিছে, চিৎকার দেওয়ার পরে আমি এদিকে আসছি, আসি দেখতেছি আম্মুরে ইয়ে পরে যাই আমার ছোট ভাই এদেরকে মারতেছে ওখানে, ওখানে ফালাই এরা কিন্তু ছুটতেছে, মারতেছে। আম্মুর চুল ধরা, ইয়ে পরে যায় কি ওই যে আপনার, এরপর আমার ছোটো ভাইয়ের বউ গেছে, ওর সব মারছে ভালো করে। এরপরে ওরে লাথি দিছে, ও প্রেগনেন্ট অবস্থা, ওর ফ্যাট লাথি দিছে। তারপরে যাই কি ওই ভাইয়া আইছে, ফিরোজ ভাইয়া আইছে, উনি ছুটাইতে গেছে, ওনার গায়েও কয়টা দিছে। এরপরে যাই যারা যারা ছুটাইতে আসছে, মোট কথা সবাইরে মারছে, কারোকে ধাক্কা দিছে, কারোকে গায়ে হাত তুলছে।
আমরা রাস্তায় ওই জায়গায় বসেছিলাম, তারপরে ওনারা আমাদেরকে যাই ওখানে হামলা করছে, ওখানে ইট মারছে, কামরুলে ইট মারছে। ইট মারার পরে আমরা দৌড়ে চলে আসছি, বাসায় আসছি আর আম্মুর কাছে আসছে, আম্মুর কাছে বিচার দিছে। আম্মু বলছে আমি বিচার করবো। পরে ওনারা কথা শুনে না, লাঠি সোটা নিয়ে অনেকগুলা নিয়ে আসছে, আম্মুর গায়ে হামলা করছে, আমার ওয়াইফের গায়ে হামলা করছে। তারপরে আমি বাইরে হচ্ছি ওনাদেরকে রক্ষা করার লাই, তারপরে আমার গায়ে হামলা করছে।